B P L দু হাজার পঁচিশ ফরচুন বরিশাল। এই ভিডিওতে আমরা দেখে নিব ফরচুন বরিশালের চূড়ান্ত স্কোয়াড, সব প্লেয়ারদের বেতন এবং ফরচুন বরিশালের মোট খরচ। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের ব্যাটসম্যান এবং তাদের বেতন। নাম্বার এক তামিম ইকবাল, বেতন ষাট লাখ টাকা। নাম্বার দুই ডেভিড মিলার, বেতন আশি লাখ টাকা। নাম্বার তিন তাওহিদ হৃদয়, বেতন ষাট লাখ টাকা। নাম্বার চার নাজমুল হোসেন শান্ত, বেতন ষাট লাখ টাকা। নাম্বার পাঁচ পাথুম নিশাঙ্কা, বেতন পঁয়ষট্টি লাখ টাকা। নাম্বার ছয় আরিফুল ইসলাম, বেতন দশ লাখ টাকা। ব্যাটসম্যানদের মোট বেতন তিন কোটি পঁয়ত্রিশ লাখ টাকা। চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের উইকেট কিপার এবং তাদের বেতন। নাম্বার এক মুশফিকুর রহিম, বেতন ষাট লাখ টাকা। নাম্বার দুই প্রীতম কুমার, বেতন দশ লাখ টাকা। দুইজন উইকেট কিপারের মোট বেতন সত্তর লাখ টাকা। চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের অলরাউন্ডার এবং তাদের বেতন। নাম্বার এক জেমস ফুলার, বেতন চল্লিশ লাখ টাকা। নাম্বার দুই রিশাদ হোসেন, বেতন ষাট লাখ টাকা। নাম্বার তিন ফাহিম আশরাফ, বেতন চল্লিশ লাখ টাকা। নাম্বার চার মোহাম্মদ নাবি, বেতন আশি লাখ টাকা। নাম্বার পাঁচ মাহমুদুল্লাহ রিয়াদ, বেতন ষাট লাখ টাকা। নাম্বার ছয় কাইল মায়ার্স, বেতন পঁচাশি লাখ টাকা। অলরাউন্ডারদের মোট বেতন তিন কোটি পঁয়ষট্টি লাখ টাকা। চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের বোলার এবং তাদের মোট বেতন। নাম্বার এক নান্দ্রে বার্গার, বেতন পঁয়ষট্টি লাখ টাকা। নাম্বার দুই এবাদত হোসেন, বেতন পঁচিশ লাখ টাকা। নাম্বার তিন রিপন মণ্ডল, বেতন বিশ লাখ টাকা। নাম্বার চার তাইজুল ইসলাম, বেতন পঁচিশ লাখ টাকা। নাম্বার পাঁচ জাহানদাদ খান, বেতন বিশ লাখ টাকা। নাম্বার ছয় নাইম হাসান, বেতন বিশ লাখ টাকা। নাম্বার সাত আকিব জাবেদ, বেতন বিশ লাখ টাকা। নাম্বার আট তানভীর ইসলাম, বেতন চল্লিশ লাখ টাকা। নাম্বার নয় মোহাম্মদ ইমরান, বেতন বিশ লাখ টাকা। নাম্বার দশ শহীদুল ইসলাম, বেতন বিশ লাখ টাকা। ফরচুন বরিশালের মোট বোলারের বেতন দুই কোটি পঁচাত্তর লাখ টাকা। অর্থাৎ ফরচুন বরিশালকে দেশি এবং বিদেশি প্লেয়ার কিনতে সর্বমোট খরচ করতে হয়েছে দশ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা।
ফরচুন বরিশালের স্কোয়াডটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন এবং দু হাজার পঁচিশ বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।